সো হ্যালো গাইজ, চলে আসলাম কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে মূলত আমরা কথা বলবো যে আমরা অনেকেই কিন্তু betta fish বা fighter fish পালন করতে চাই। এখন অনেকেই হয়তো বা আমরা ইতোমধ্যে অনেকবার কিনেছি কিন্তু আমরা বাঁচাতে পারিনি, অথবা অনেকেই কেনার আগেই জানতে চাচ্ছেন যে আমরা কিভাবে এই মাছটিকে পরিচর্যা করব বা এগুলোর যত্ন নিব যাতে মাছগুলো কখনো মারা না যায় এবং অনেক সুন্দরভাবে গ্রো করতে থাকে বা বড় হতে থাকে। তো এই ভিডিওটাকে যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি বিশ্বাস করি যে আপনাদেরকে আর অন্য কোনো ভিডিও দেখাই লাগবে না, কারণ আমি আপনাদেরকে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিব যে কি কি করা লাগবে আপনাদের, যার ফলে এই মাছটিকে আপনারা অনেক দিন যাবৎ বাঁচিয়ে রাখতে পারবেন এবং আপনাদের সঙ্গে অনেক হ্যাপিলি মাছগুলো বেঁচে থাকবে। সো প্লিজ গাইজ, যারা যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন সবাই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেককে একটি করে লাইক করে দিবেন এবং আপনাদের কোনো সমস্যা হলে বা যে কোনো বিষয়ে ভিডিও সম্পর্কিত কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের বুঝাতে পেরেছি আমি। তো চলুন এখন আমরা আমাদের মেইন ভিডিওতে চলে যাই। সো গাইস দেখুন, betta fish বা fighter fish যেটাকে আপনারা পালন করতে যান তার আগে কিন্তু আপনাদের এই মাছগুলো সম্পর্কে কিছু জিনিস জানা দরকার। তার ভিতরে আমি আপনাদেরকে প্রথমে একটা জিনিস বলে দেই, যেমন অন্যান্য মাছ গাপ্পি, তারপরে আপনাদের মলি, এইসব মাছগুলো কিন্তু আপনাদের পানির থেকেই অক্সিজেনটা নিয়ে থাকে, কিন্তু এই betta fish কিন্তু সরাসরি বাতাস থেকেও অক্সিজেন নিতে পারে। সেই জন্য কিন্তু আপনারা অনেকে হয়তো বা খেয়াল করেছেন যে আপনাদের বেটা ফিশের অ্যাকুরিয়ামের ভিতরে কিন্তু কোনো অক্সিজেনের মেশিন দেওয়া লাগে না। এবং আরেকটি বৈশিষ্ট্য তো আপনারা হয়তো বা সবাই জানেন যে এই মাছগুলো সবসময় একা থাকতে পছন্দ করে, এদের অ্যাকুরিয়ামে শুধুমাত্র এই একটি মাছই থাকবে, অন্য কোনো মাছ আসলে তার সঙ্গে মারামারি করবে। তো এখন আমি আপনাদেরকে ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি বুঝাই দিই যে কীভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অ্যাকুরিয়ামটি সেট আপ করবেন এবং কী কী করা লাগবে এবং কী কী জিনিস মাথায় রাখা লাগবে বেটা ফিশের ক্ষেত্রে। তো চলুন, তো তিনটা জিনিস আপনাদের প্রধানত মাথায় রাখতে হবে। কি কি? আপনার পানি প্রস্তুত করা, আপনার মাছকে খাবার দেওয়া এবং আপনার অ্যাকুরিয়ামের Nitrogen Cycle বা ফিল্টারেশন। এই তিনটা জিনিস আপনাদেরকে আমি এখন বুঝাই দিই, ঠিক আছে? তো প্রথমে আপনাদেরকে আমি কি বলবো, পানি প্রস্তুত করা। দেখেন, যে কোনো মাছের পানি প্রস্তুত করতে গেলে কিন্তু আপনাদেরকে পানিটাকে ভালোভাবে পুরাতন করে নিতে হবে। যদি আপনারা বিস্তারিতভাবে জানতে চান যে কীভাবে পানি তৈরি করব বা কতদিন পুরানো করা লাগবে ইত্যাদি ইত্যাদি, তাহলে কিন্তু আমার চ্যানেলে এই নিয়ে একটা ভিডিও আছে, যে আই বাটনে দিয়ে দিলাম। এই ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি বুঝে যাবেন যে কীভাবে আপনাদের পানি প্রস্তুত করতে হবে। তো পানি প্রস্তুত আপনারা ওই ভিডিওটা দেখে বুঝলাম যে আপনারা বুঝে গেছেন। তারপর আপনাদের কোন ধাপ আসে, তারপর আপনাদের আসে হচ্ছে আপনার অ্যাকুরিয়ামের বেটা ফিশকে খাবার দেওয়াটা। এখন দেখেন, betta fish কিন্তু অন্যান্য মাছেদের মতন না, যেমন আপনার গাপ্পি মাছ, মলি মাছ, এদেরকে কিন্তু আপনারা দোকানের থেকে জাস্ট নর্মাল খাবারটা কিন্তু কিনে এনে খাওয়াতে পারেন। কিন্তু আপনারা হয়তো অনেকেই খেয়াল করেছেন যে বেটা ফিশের জন্য কিন্তু আলাদা একটা খাবার কিনতে পাওয়া যায়, সম্পূর্ণ আলাদা একটা প্যাকেটে আলাদা একটা খাবার আসে। এখন এটা কেন? দেখেন, betta fish কিন্তু পোকামাকড় ইত্যাদি বেশি খেয়ে থাকে। কারণ কি, আপনারা হয়তো অনেকেই জানেন যে পোকামাকড়, লার্ভা বা বিভিন্ন ধরনের জীবিত লাইভ ফুডে কিন্তু অন্যান্য খাবারের তুলনায় বেশি পরিমাণে প্রোটিন থাকে বা শক্তি থাকে। সেই জন্য কিন্তু বেটা ফিশকে আপনাদের এই খাবারটা দেওয়া। কারণ কি? কারণ হচ্ছে কি আপনাদেরকে আমি বলি, বেটা ফিশকে আপনারা খেয়াল করবেন যে বেটা ফিশের কিন্তু অনেক পাখনা থাকে বা শরীর ভর্তি কিন্তু পাখনা থাকে। এই পাখনাগুলোর কারণেই তো আমরা মূলত বেটা ফিশটাকে কিনি। তো এই পাখনাগুলোকে নিয়ে কিন্তু বেটা ফিশটার চলাচল করতে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু এদের শক্তিটা অনেক বেশি পরিমাণে লাগে। তার সঙ্গে কি হয়, এই বেটা ফিশটাকে আমরা মূলত কোন কারণে কিনি? আমরা মূলত কিনি বেটা ফিশটার কালারটা সুন্দর, বেটা ফিশটাকে দেখতে সুন্দর। তো এই কালারগুলো, যেসব মাছের কালারের দিকে আপনারা বেশি নজর দেন, সেই সব মাছকে কিন্তু আপনাদের হাই প্রোটিন খাবার দেওয়া লাগবে। সেই জন্য কিন্তু আপনাদেরকে এইসব mosquito larva, blood worm, micro worm, then আপনাদের আরও যা যা আছে টিউবিফ্লেক্স ওয়ার্ম, এই সব কিছু আপনাদেরকে এই বেটা ফিশকে খাওয়ানো লাগবে। কারণ বেটা ফিশের নর্মাল খাবারের সঙ্গেও কিন্তু আপনাদের লাইভ খাবারটা দরকার। সেই জন্য আপনারা দোকান থেকে মাছের খাবার না কিনে, যেগুলো আর কি সব মাছকে খাওয়ানো যায় ওইগুলো না কিনে আপনার বেটা ফিশের জন্য আলাদা খাবার কিনতে পাওয়া যায়। এই যে এখানে আমি বলে দিলাম, নামগুলো এখানে লিখে দিলাম, এগুলো আপনারা কিনে নিতে পারেন। এইগুলো খাওয়ালে আপনাদের হবে কি, আপনাদের মাছটা ভালো থাকবে। তো এরপরে একটা কথা আপনাদেরকে আমি বলি যে মাছকে খাবার দেওয়া, এই খাবার দেওয়াটা কিন্তু আপনাদেরকে মাস্ট মাথায় রাখতে হবে। কারণ এই জিনিসটা যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু আপনাদের যে কোনো মাছ, শুধু বেটা মাছ না, যে কোনো মাছেই সমস্যা হবে। তো দেখেন আমি আপনাদেরকে বলতে চাই, বেটা ফিশের কিন্তু পেটটা খুব ছোট হয়ে থাকে। আপনারা তো বা বাইরে থেকে দেখে বুঝবেন যে কত বড় একটা মাছ, কত বড় শরীর, কত বড় পাখনা, কিন্তু বেটা ফিশের পেট কিন্তু অনেক ছোট হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত খাবার দিলে কিন্তু উল্টো মাছটার সমস্যা। আপনারা খাবার দিলে মাছটার সামনে পেলে খাবে। তো এটা আমি আপনার উদাহরণ দিয়ে বুঝাই। ধরুন আপনার সবথেকে পছন্দের খাবার আপনার সামনে রাখা, আপনি যতটা খাওয়া আপনার উচিত তার থেকে যেহেতু আপনার পছন্দের খাবার তাই আপনি বেশি খেয়ে ফেললেন, তখন কিন্তু আপনার ভালো লাগবে না, একটুক্ষণ পরে হোক বা তখন থেকে কিন্তু আপনার আর ভালো লাগবে না, কারণ অতিরিক্ত খাওয়া হয়ে গেলে। ওই মাছের ক্ষেত্রেও কিন্তু সেম, কারণ ওরা যখন দেখবে ওদের সামনে অনেক ওদের পছন্দের খাবারটা আছে, তখন কিন্তু ওরা ওই খাবারটা খেতে থাকবে আপনারা যতক্ষণ দিবেন। তখন আপনার কি হবে, মাছটা খেলো কিন্তু ওর পেটের ভিতরে গিয়ে আর হজম হলো না, তখন কিন্তু মাছটা আস্তে আস্তে আপনার ড্রপসি নামে একটা রোগ আছে, ওই রোগটা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের মাছটাকে আপনারা বাঁচাতে খুব কম সংখ্যক মানুষই পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো যে মাছকে দুই বেলা খাবার দিবেন, সকালে দিবেন এবং সন্ধ্যায় দিবেন। এখন বলি সকালে আর সন্ধ্যায় কেন? অনেকে কী করে সকালে দেয়, আবার বিকালের দিকে দেয়, আবার রাতের দিকে দেয়। আপনারা তিন বেলা দিবেন, আপনারা দুই বেলা দিবেন। কারণ কি, আপনারা এটা একটু খেয়াল করেন যে আমরা যে ঘরের ভিতর থাকি আমাদের কাছে লাইট আছে, সেই জন্য কিন্তু আমরা রাতের বেলাও আমরা আলো ব্যবহার করতে পারি, কিন্তু বাইরের জগৎ মানে পশু পাখির কাছে কিন্তু কোনো লাইট নেই। সেক্ষেত্রে ওদের দিন কিন্তু সকালে সূর্যাস্ত থেকে একেবারে সূর্য ডোবা পর্যন্ত, তখনকার মানে ওই সময়ের ভিতরেই কিন্তু সাধারণত এই betta fish বা অন্যান্য মাছ খাবার দাবার খেয়ে ফেলে সব। সেক্ষেত্রে আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন আপনাদের খাবার দেওয়া উচিত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুই বেলা, সকালে একবার দিবেন এবং অন্ধকার হওয়ার আগে একবার দিবেন খাবার, তাহলেই হবে। এবং কতটুকু পরিমাণে দিবেন, যেহেতু মাছের পেটের সাইজটা অনেক কম, আপনারা যেই খাবারটাই দেন আপনারা 4 দানা করে দিতে পারেন, 4 অথবা 3 দানা করে দিবেন প্রতি বেলা এবং দিনে দুই বেলা। তাহলে আপনার মোট কত দানা হয়? 8 দানা অথবা 6 দানা খাবার সারাদিনে, এবং প্রতিবেলা 3 দানা অথবা 4 দানা করে খাবার দিবেন, that's it. আর যদি আপনারা লাইভ ফুড খাওয়ান, যেমন মসকিটো মশার লার্ভা খাওয়াবেন, দেন আপনাদের ব্লাড ওয়ার্ম খাওয়াবেন, ওগুলো আপনারা 3 পিস 4 পিস এরকমই দিতে পারেন, সমস্যা হবে না সেক্ষেত্রে। কিন্তু আপনার অতিরিক্ত দিলে কিন্তু আবার সমস্যা। তো ভিডিওর প্রথমে কিন্তু আপনাদেরকে আমি বলেছি আপনাদের পানি প্রস্তুত করা লাগবে। এখন এই পানি প্রস্তুত করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে betta fish যেই পানিতে থাকে সেই পানিটার ভিতরে কিন্তু আপনাদের বাদাম পাতা একটু দিয়ে রাখা উচিত। এখন আপনারা বাদাম পাতাটা বুঝবেন কোন বাদাম পাতাতে দিবেন। এটা হচ্ছে কি আপনাদের কাঠবাদাম পাতা আছে না, যেগুলো আমরা ওই যে অনেক শক্ত হয়ে থাকে, সেগুলোকে আমরা ভেঙে ভেঙে ভিতর থেকে একটা সাদা শ্বাস হয়, ওটাকে আমরা খাই। ওই গাছের একেবারে শুকনো পাতা। আপনারা গাছ থেকে কাঁচা পাতা পেড়ে এনে সেগুলোকে রোদে শুকায় সেগুলো ইউজ করবেন না। একেবারে গাছ থেকে শুকনো হয়ে যেই পাতাগুলো নিচে পড়ে গিয়েছে, হাতে দিলে একেবারে চিপসের মতন মানে আওয়াজ হচ্ছে ভাঙার, ওই রকম পাতাগুলো আপনারা নিয়ে আসবেন, নিয়ে এসে ভালোভাবে ধুবেন। ধোয়ার পরে আপনার অ্যাকুরিয়ামে দিবেন। প্রথম প্রথম দেখবেন কোনো সমস্যা হচ্ছে না বা কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না। প্রায় 1-2 দিন পরে দেখবেন বা একদিন পরে দেখবেন যে পানিটা হলুদ হয়ে যাচ্ছে। আপনারা কোনো চিন্তা করবেন না, এই হলুদ পানিটা কিন্তু এই betta ফিশের জন্য অনেক উপকারী। এই হলুদ পানিটার কারণে কিন্তু betta fish অনেক ধরনের রোগের হাত থেকে বেঁচে যায়। তাই আপনাদের অ্যাকুরিয়ামে সবসময় বাদাম পাতা দিয়ে রাখা উচিত, বিশেষ করে আপনার betta ফিশের অ্যাকুরিয়ামে। তাহলে কিন্তু আপনার betta ফিশটা অনেক সুন্দর থাকবে। যদি আপনি চান যে অতিরিক্ত হলুদ যাতে না হয়ে যায়, সেক্ষেত্রে আপনি একটু কম দিতে পারেন, একটা বাদাম পাতা অর্ধেক দিতে পারেন আপনার অ্যাকুরিয়াম সাইজ অনুযায়ী। আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাকে বলে দিব আপনার অ্যাকুরিয়াম সাইজ অনুযায়ী আপনার কতটুকু পরিমাণ বাদাম পাতা দেওয়া উচিত যাতে অতিরিক্ত হলুদ হয়ে না যায় পানিটা। তো এই ছিল কিন্তু আমাদের পানি প্রস্তুত বিষয়টা এবং খাবার দেওয়ার বিষয়টা। এবং এখন আমি আপনাদেরকে বলতে চাই যে ফিল্টারেশন। দেখেন, আপনি যেই মাছের অ্যাকুরিয়াম বানান না কেন, যেই মাছের অ্যাকুরিয়াম বানান, আপনার ফিল্টারেশনটা লাগবেই। কারণ কি? কারণ কিন্তু এখানে অনেক আছে, সেটা আমি যদি আপনাদেরকে বিস্তারিত বলতে চাই এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সেজন্য কিন্তু এই যে আইব্রনের আরেকটা ভিডিও দিয়ে দিলাম, এটা হচ্ছে কি মূলত Nitrogen Cycle. এই নাইট্রোজেন সাইকেলটা সম্পূর্ণ একটা ফিল্টারের কাজ। সেজন্য যদি আপনারা জানতে চান এই নাইট্রোজেন সাইকেলটা কী বা ফিল্টারেশনটা কী, সেজন্য আপনারা ওই ভিডিওটা দেখলে একেবারে বিস্তারিত বুঝে যাবেন। ওটা আলাদা একটা ভিডিও করছি এই বিষয়টা নিয়ে, তো ওইটা আপনারা দেখে নিতে পারেন। এবং আপনাদেরকে আমি এখানে বলে দিই একটা জিনিস, কিছু জিনিস, যেই জিনিসগুলো আমাকে সবাই কমেন্ট করে যে আমি কি ফিল্টার কি 24 ঘন্টায় চালু করে রাখবো নাকি? হ্যাঁ, আপনার ফিল্টার 24 ঘন্টা চালু করে রাখতে হবে। কারণ কি, ফিল্টারের ভিতরে এক ধরনের বেনিফিশিয়াল বা উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়, যেই ব্যাকটেরিয়াগুলোর কারণে কিন্তু আপনার অ্যাকুরিয়ামটা পরিষ্কার থাকে। এখন যদি আপনারা এই ফিল্টারটাকে বন্ধ করে রাখেন তখন কি হবে, যেহেতু ফিল্টারের ভিতরে আমাদের কাজটা কীভাবে হয়, ফিল্টার পানিটাকে টেনে নেয়, তারপরে সেই পানিটাকে ফিল্টার করে আবার পানিটাকে বের করে দেয়।
তো এখানে কি হচ্ছে, এখানে কিন্তু পানিটা প্রবাহমান, মানে একটা স্রোত আছে পানির ভিতরে। এই স্রোতের কারণেই কিন্তু মূলত এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো বেঁচে থাকে। সেক্ষেত্রে যদি আপনারা ফিল্টারটা বন্ধ করে দেন, সেক্ষেত্রে তো আর কোনো স্রোত থাকলো না এই ফিল্টারের ভিতর দিয়ে, তখন কী হবে, আপনার বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো কিন্তু সব মারা যাবে। তাই আপনাদের 24 ঘন্টায় আপনাদের ফিল্টারটা চালু করে রাখা উচিত। তো এই জিনিসটা নিয়ে কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন আসে, সেই প্রশ্নটা হচ্ছে কি যে যদি আমাদের ঘরে কারেন্ট চলে যায় তখন আমরা কী করবো, ফিল্টারের ভিতরে ওই মানে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো কি মারা যাবে নাকি? তো দেখেন, এটা তো আমাদের হাতে কিছু নাই যদি কারেন্ট চলে যায়। তো এখানে আপনারা একটা কাজ করতে পারেন, সেই কাজটা হচ্ছে কি, যখন আপনাদের ঘরে কারেন্ট চলে যাবে তখন আপনারা প্রায় 30 মিনিট পর পর বা 15-20 মিনিট পর পর কী করবেন, একটা গ্লাস নেবেন, গ্লাসে করে অ্যাকুরিয়ামের থেকে একটু পানি উঠিয়ে আপনারা ফিল্টারের ভিতর দিবেন। এরকম কয়েকবার করবেন যাতে একটা ফ্লো তৈরি হয় বা স্রোত তৈরি হয় অ্যাকুরিয়াম মানে ওই ফিল্টারটার ভিতরে। গ্লাসে পানি নেবেন, ওই ফিল্টারের ভিতরে দিবেন, উপরে ঢাকনা খুলে আবার পানি নেবেন, এরকম দিবেন, কতবার দিবেন, তারপর আবার রেখে দিবেন। আবার 15-20 মিনিট পরে যদি কারেন্ট না আসে আবার ওই সেম প্রসেসটা করবেন, যাতে 15-20 মিনিটের ভিতরে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো মারা যায় না। সেক্ষেত্রে আপনারা ওই কাজটা করতে পারেন যে পানি উঠিয়ে উঠিয়ে নিজেরা একটা স্রোত তৈরি করে রাখবেন অ্যাকুরিয়ামের ফিল্টারটার ভিতরে, তখন আপনাদের বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো বেঁচে থাকবে কারেন্ট আসা পর্যন্ত। তো চলুন এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা ছোট করে সংক্ষিপ্ত করে একটু তাড়াতাড়ি বুঝিয়ে দিই। তো প্রথমে আমাদের কি বলেছিলাম, পানি তৈরি করা লাগবে। আপনার যে কোনো মাছের ক্ষেত্রে কিন্তু একই রকমভাবে আপনাদের পানি তৈরি করা লাগবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলেছিলাম, ওই যে একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা একটু দেখে নেবেন, ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইটা দেখলে আপনারা বিস্তারিতভাবে বুঝে যাবেন যে আপনারা কীভাবে পানি প্রস্তুত করতে হবে। যদি আপনি পানি প্রস্তুত বুঝে গেলেন, তারপরে আপনাদের কী করতে হবে, ওই যে অন্যান্য মাছের অ্যাকুরিয়ামে যেমন আপনাদের কাঠবাদামের পাতাটা দেওয়া লাগে না, কিন্তু এই বেটা ফিশের ট্যাঙ্কে আপনাদের জাস্ট একটু কাঠবাদামের পাতাটা অ্যাড করা লাগবে। যদি আপনারা না জানেন আপনার অ্যাকুরিয়ামে কতটুকু পরিমাণে কাঠবাদামের পাতা দিবেন, সেক্ষেত্রে আপনি আমাকে কমেন্ট করতে পারেন যে আমার অ্যাকুরিয়ামের সাইজ এইটুকুন, এখন আমি কয়টা কাঠবাদামের পাতা দিব বা কতটুকুন পরিমাণে কাঠবাদামের পাতা দিব। তো এই ছিল কিন্তু প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আমরা কি বলেছিলাম, খাবার দেওয়া। মাছকে আপনাদেরকে সবসময় হাই প্রোটিনের খাবার দেওয়া লাগবে, বিশেষ করে ব্লাড ওয়ার্ম বা লাইভ ফুড যেগুলো আছে, জীবিত খাবার যেগুলো আছে, যেমন ব্লাড ওয়ার্ম, মশার লার্ভা ইত্যাদি ইত্যাদি, এগুলো আপনার প্রতি সপ্তাহে একবার করে দিতে পারেন। আর দোকান থেকে যেসব কিনা খাবারগুলো, যেমন আপনাদেরকে বললাম, ওই খাবারগুলো আপনারা তো প্রতিদিন দিবেনই, দুই বেলা করে দিবেন, 3 থেকে 4 দানা করে দিবেন, সকালে একবার দিবেন, সন্ধ্যার দিকে একবার দিবেন। এটা গেলো আমাদের খাবারের সাইড। আর 3 নম্বর যেটা বললাম, ফিল্টারেশন। ফিল্টারেশনটা আপনার অ্যাকুরিয়ামে লাগবেই, সেটা বেটা ফিশ হোক বা অন্য যে কোনো ফিশই হোক। সেক্ষেত্রে আপনারা কী করতে হবে, আমি Nitrogen Cycle নিয়ে একটা ভিডিওর কথা তো বললাম, ওই ভিডিওটার লিঙ্কও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা চ্যানেলেও আপনারা গেলে দেখে ফেলতে পারবেন, একটু স্ক্রল করে নিচে গেলেই। তো এই ছিল কিন্তু মূলত আমাদের বেটা ফিশ পালনের একেবারে সংক্ষিপ্ত একটা জিনিস, একেবারে সংক্ষিপ্ত একটা জিনিস, আপনাদের আহামরি কিছু করা লাগবে না বেটা ফিশ পালনের ক্ষেত্রে। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে লাগবে। যদি উপকারে না লাগে বা আমি মানে কথাগুলো কিন্তু আমার নিজের ভাবে বললাম, আমি জানি না আপনারা কতটুকু বুঝেছেন, আশা করি আপনারা বুঝেছেন। যদি না বুঝে থাকেন কোনো চিন্তা করবেন না, আপনারা যে জায়গাটা বুঝেন নাই জাস্ট একটা কমেন্ট করে দেন, আমি আপনাদেরকে কয়েক ঘন্টা বা কয়েক মিনিটের ভিতরে কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং সবাই Water Teacher BD-র সঙ্গেই থাকবেন। বাই।